তওবা and ইস্তেগফার, what's the difference?
ইস্তেগফার মানে হচ্ছে ক্ষমা চাওয়া। সো
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আল্লাহ তাআলা কখন কাকে হেদায়েত দিবে কেউ জানে না, আপনিও জানেন না, আমিও জানি না। মানুষ যে এতটা পরিবর্তন হতে পারে, আসলে তামিম মৃধা ভাইকে দেখলাম যে তিনি ফিল্ম জগৎ থেকে, নাটক জগৎ থেকে, যিনি জনপ্রিয়তা ছিল অনেক সেলিব্রিটি, সেখান থেকে পরিবর্তন হয়ে দ্বীনের পথে এসেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ জানাই তামিম মৃধা ভাইকে। তিনি অলরেডি একটি ভিডিও আপলোড দিয়েছেন তাওবা সম্পর্কে, ইস্তেগফার সম্পর্কে। সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পরিমাণ ভাইরাল হয়ে গেছে তিনি যে এতটা পরিবর্তন হয়েছে। কেউ কেউ তাকে স্বাগতম জানিয়েছেন, ধন্যবাদ জানিয়েছেন, আবার কেউ কেউ খুশি হয় নাই। কারণ ইসলাম যদি মেনে নেয় তাদের অনেক চুলকানি আছে, অনেক নাস্তিক মুরতাদের চুলকানি আছে ইসলাম নিয়ে, যে এত বড় সেলিব্রিটি ইসলাম কেন মানবে, এরা ইসলামের বিপরীত থাকবে, অর্থাৎ নাস্তিক থাকবে, তাহলেই তাদের মনের মতো হয়। কিন্তু যখন আস্তিক হয়ে যায়, বিশ্বাসযোগ্য হয়ে যায়, যখন মুসলমান হয়ে যায়, তখন তাদের সমস্যা হয়ে দাঁড়ায়। একজন পাপ কাজ থেকে, খারাপ কাজ থেকে ফিরে দ্বীনের পথে এসেছেন। আনন্দের বিষয় যে একজন মুসলিম ভাই তার ধর্মকে এবং ধর্মের রীতি রীতি নিয়ম আল্লাহ তাআলার বিধান মেনে চলতেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তার এই পরিবর্তন অবশ্যই প্রশংসা করার যোগ্য। তিনি তাওবা সম্পর্কে একটি ছোট্ট একটি ভিডিও আপলোড দিয়েছেন, সেই ভিডিওটা আপনাদের একটু দেখাবো, তারপর বিস্তারিত কিছু আলোচনা করবো ইনশাআল্লাহ। দেখুন ভিডিওটা।
তওবা and ইস্তেগফার, what's the difference?
ইস্তেগফার মানে হচ্ছে ক্ষমা চাওয়া। সো আমরা ইউজুয়ালি ডেইলি প্রতিদিন ইউজ করি আস্তাগফিরুল্লাহ। তওবা ইকুয়ালস যখন আমরা ওই ভুল কাজ যেটাই করতেছিলাম ওটা আর করব না, এন্ড আমরা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, the straight প্যাথের মধ্যে আমরা থাকবো, যে সরল পথের মধ্যে আল্লাহ আমাদেরকে গাইড করবে, আমরা ওই পথটাতে থাকবো, সরল পথে। ওই ঠিক হয়ে যাওয়া এবং ওই যেই গুনাহটা আমি করতেছিলাম, যে খারাপ কাজটা আমি করতেছিলাম, ওটা বন্ধ করে আমি ঠিক হয়ে যাওয়া, এই প্রসেসটাই হচ্ছে তওবা।
এখানে একটা বিষয় বোঝানো হয়েছে, তামিম মৃধা ভাই তিনি জিজ্ঞাসা করতেছেন তাওবা সম্পর্কে হুজুরকে, তখন তাওবা সম্পর্কে বুঝাই দিতেছেন এবং ইস্তেগফার সম্পর্কে বুঝাই দিতেছেন। তাওবা অর্থাৎ তাওবা করার মানে এইটা না যে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এইটা পড়ে নিলাম তাওবা হয়ে গেল, সেটা নয়। আমি মনে মনে তাওবা এটা যে আল্লাহ যেই গুনাহ আগে করছে এখন করব না, সেটার নাম তাওবা। আগে যে অপরাধ করতাম সে অপরাধ এখন আর আমি জীবনেও করব না, সেটার নাম তাওবা। যখন মনে মনে এই ইরাদা করবো, এই টার্গেট করবো, সেটাই তাওবা হয়ে যাবে ইনশাআল্লাহ। সেই তাওবাই তামিম মৃধা ভাই নিয়েছেন। তিনি আগে যে নাটক ফিল্ম করতেন সেখান থেকে ফিরে দ্বীনের পথে এসেছেন এবং তার দাড়িগুলো দেখলেই মনে হয় যে তিনি কতটা পরিবর্তন হয়েছে। তামিম মৃধা ভাইকে অসংখ্য অগণিত ধন্যবাদ জানাই আমার তরফ থেকে, আমার অডিয়েন্সের পক্ষ থেকে এবং গোটা বিশ্বের মুসলমানের পক্ষ থেকে। ভাইজন এরকম দ্বীনের পথে সারাটা জীবন কাটিয়ে দিতে পারে, আল্লাহ তাআলা যেন তাকে দুনিয়া এবং আখিরাতে কবুল করে নেয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা মুসলমানের খাতিরে, একজন দ্বীনি ভাইয়ের খাতিরে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।